একদিন জঙ্গলে একটা দুষ্টু হাতি থাকতো। সে সবসময় মজা করতে ভালোবাসতো। একদিন সে গাছের নিচে একটা সোনালি রঙের কলা দেখতে পেল। হাতি বলল, ওহো, এ তো দেখি জাদুর কলা। সে সেটা খেয়েই ফেলে দিল। কলা খাওয়া মাত্রই অদ্ভুত ঘটনা ঘটল। হাতির কান হঠাৎ বিশাল বেলুনের মতো ফুলে উঠল। সে যখনই হাঁটছিল, তার কান দিয়ে পপ পপ শব্দ হচ্ছিল। জঙ্গলের বানররা হেসে লুটোপুটি খাচ্ছে, এই হাতি তো এখন উড়ে যাবে। হাতি ভাবল, চলো পরীক্ষা করে দেখি। সে কান দুলিয়ে দুলিয়ে জোরে লাফ দিল আর সত্যিই উড়তে শুরু করলো। উড়তে উড়তে সে গিয়ে মুরগিদের স্কুলের উপর দিয়ে গেল। মুরগিরা তাকিয়ে বলল, স্যার, আকাশে তো উড়ন্ত হাতি যাচ্ছে। তোতা মাস্টার বলল, হোমওয়ার্ক না করলে এরকমই অবস্থা হয়। হাতি খুশি হয়ে জঙ্গলের সবার জন্য মজা দেখাতে লাগলো। কখনো উড়ে বানরদের সাথে কেলি করছে, কখনো পুকুরে পড়ে ঢপাস শব্দ করছে। শেষে সে আবার জাদুর গাছের কাছে এসে বলল, হুম, পরের বার একসাথে দুইটা কলা খাবো, দেখি কি হয়। সবাই হেসে চিৎকার করে উঠল, না না, এবার হয়তো উড়ে মহাকাশে চলে যাবে।